এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন আপনারা আজকে কেমন টপিকসটা নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে টেলিগ্রাম থেকে আপনারা কিভাবে মাসে এরকম 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করবেন। এখন ইনকাম করার জন্য আপনাদের দুইটা জিনিস লাগবে। এক, হয়তোবা আপনাদের একটা ডাচ অ্যাকাউন্ট থাকতে হবে, আর নয়তো বা একটা ফেসবুক পেজ থাকতে হবে, ঠিক আছে? এখন সর্বপ্রথম আপনারা টেলিগ্রাম ঢোকেন। টেলিগ্রাম ঢোকার আরো অনেক অনেক উপায় আছে। হ্যাঁ, টেলিগ্রামে ইনকাম করার আরো অনেক অনেক উপায় আছে। যেরকম সর্বপ্রথম আমরা টেলিগ্রামটা খুঁজি, টেলিগ্রাম খুব, হ্যাঁ ভাই টেলিগ্রাম, হ্যাঁ পেয়ে গেছি। টেলিগ্রামে ঢোকার পর আমি দেখেছি টেলিগ্রামে কিছুদিন পর পর এয়ারড্রপ আসে। আপনারা অনেকে জানেন যেরকম হ্যামস্টার ছিল, কি আরো অনেক কয়েন ছিল যেগুলি আমি ই করি নাই, কিন্তু হ্যামস্টার থেকে আমি প্রায় 1000 টাকা পেয়ে গেছিলাম ওই টাইমে। মানে আমি ওই টাইমে অনেক আগে থেকে করছিলাম। আপনারা জানেন সবাই হ্যামস্টার টাকা হয়তো অনেক কম দিছে, কিন্তু টাকা দিছে অনেকে। তাই অবশ্যই এগুলিতে এয়ারড্রপে কাজ করতে পারেন। আর দুই, আপনাদের নিজস্ব একটা পার্সোনাল টেলিগ্রাম গ্রুপ থাকতে হবে, যেখান থেকে আপনার ইনকাম করতে। পার্সোনাল গ্রুপে আপনার যখন 1000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে, তখন আপনি এই পার্সোনাল গ্রুপ থেকেও ইনকাম করতে পারবেন মাসে 5 থেকে 6 হাজার টাকা। এখন কিভাবে ইনকাম করবেন? প্রথমে আপনাকে বলছিলাম একটা ডাচ অ্যাকাউন্ট বা একটা ফেসবুক পেজ দরকার। আপনাদের সর্বপ্রথম একটা ডাচ অ্যাকাউন্ট থাকলে বেটার। আমি দেখাচ্ছি কিভাবে ইনকাম করবেন মাস শেষে 30 থেকে 40 হাজার টাকা। এখন ওইটার জন্য কিছু দুটো কষ্ট করতে হবে অনলাইনে। সর্বপ্রথম আপনাদের একটা ডাচ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের একটা অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং যে নামে একটা অপশন আছে নিচের দিকে, এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপর ক্লিক করবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপর ক্লিক করার পর আপনারা এখানে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেখানে দেখেন এখানে একটা ড্রিমার আছে, এই ড্রিমারটা আপনি একদম ফ্রিতে সেল করতে পারবেন, ঠিক আছে? এখানে ফ্রিতে যদি আপনি এই ড্রিমারটা আপনার দেখাচ্ছি আমি, এই ড্রিমারটা যদি আপনি সেল করতে পারেন, পার সেলে পাবেন আপনি হচ্ছে 60 টাকা, ঠিক আছে? এখন আপনি 60 টাকা কিভাবে পাবেন ওইটাই তো আপনার কথা না। আমি দেখাচ্ছি, আপনার সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ এসে গেল, এই পেজ আসবে আপনার সামনে। এখন আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। আপনার এই যে এখানে কপি লেখা আছে, এই কপিতে ক্লিক করবেন, ঠিক আছে? ডান দিকে উপর কপিতে ক্লিক করবেন, এটা লিঙ্কটা কপি হয়ে যাবে। বা আপনার নিচে দেখতে পাচ্ছেন এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেও আপনাদের এই জিনিসটা কপি হয়ে যাবে। আপনার এখান থেকে ডাইরেক্ট কপি করলেন। কপি করার পর আপনার কি করবেন, আপনারা আপনাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। টেলিগ্রাম গ্রুপে যাওয়ার পর আপনারা এইখানে কি করতে পারেন, আপনারা এখানে গিয়ে আপনাদের লিঙ্কটা শেয়ার করতে পারেন। যেরকম দেখেন আমি এই লিঙ্কটা নিয়ে এসেছিলাম, এই লিঙ্কটা শেয়ার করব।
এখন আমার গ্রুপে যারা যারা আছে তারা যদি তাদের মধ্যে কেউ যদি এই লিঙ্কের মাধ্যমে এই প্রোডাক্টটি কিনে তাহলে আমি পেয়ে যাব পার সেলে ৬০ টাকা। এখন আপনিও পেতে পারেন এরকম আরও লোভনীয় অফার এবং আরও জীবনে অনেক বড় বড় অফারও পেতে পারেন যদি আপনার মনোযোগ দিয়ে এগুলি কাজ করেন। তাই আমি আমার গ্রুপ থেকে এটা কেটে ফেলবো, কারণ আমাদের গ্রুপে আমরা অনলাইনে ইনভেস্টমেন্ট কীভাবে করতে হবে বা অনলাইনে স্ক্যামারদের হাত থেকে কীভাবে বাঁচতে হবে বা স্ক্যামারদের হাত থেকে কীভাবে বাঁচবেন এই সম্পর্কে আমরা আমাদের গ্রুপে কথা বলে থেকে। দেখেন এখানে অনেকগুলি স্ক্যাম সাইট আছে যেগুলো আমরা রিভিউ করেছি এবং ওইখান থেকে কীভাবে বাঁচতে হয় ওইটাও বলেছি। তাই চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, আর এখানে আপনারা আপনাদের লিঙ্কটা শেয়ার করে আপনারা ইনকাম করতে পারেন, ঠিক আছে। আর দুই, আপনারা ফেসবুক পেজ থেকে কীভাবে ইনকাম করে, ফেসবুক পেজে সেম উপায়ে আপনার পেজে আপনার এগুলো ফটো আপলোড করবেন, তারপর লিঙ্কের মাধ্যমে যদি কেউ কিনে তাহলে আপনি টাকা পাবেন মাস শেষে 50,000 টাকা। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।